দেশে অবস্থিত দেওবন্দ জায়গায় নবীজি লাঠি মুবারক দিয়ে একটা দাগ দিয়ে দিলেন আর স্বপ্নে বললেন, এই জায়গায় একটা মাদ্রাসা বানাও। ঘুম থেকে জাগ্রত হলেন, তাড়াতাড়ি পাঁচ আরো পাঁচজন তাদের কাছে গিয়ে বললেন, আমি এমন স্বপ্ন দেখলাম। তাহলে চলেন দেখি ওই জায়গাটায় যাই আমরা। জায়গায় গেলেন, যাওয়ার পরে দেখলেন স্বপ্নে দেখা নবীজির ওই লাঠি মুবারকের দাগ পুরো স্পষ্ট স্পষ্ট দেখা যায়। দেওবন্দ জায়গাটার নাম কি বলেন তো? বলেন সবাই, কি নাম? দেওবন্দ।
আসিডের পানি নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে যখন দিয়েছেন, এই দিক দিয়া আনা সাগরের পানি পুরাটা শুকিয়ে গেছে। শুধু তাই না, খাল বিল কূপ কোথাও পানি নেই, কোন টিউবওয়েল থেকে পানি ওঠে না। শুধু তাই না, কোন মায়ের স্তনে এক ফোঁটা দুধ নাই, কোন ছাগল ভেড়া গাভীর স্তনে কোনো দুধ নাই, সব শুকিয়ে গেছে। পৃথ্বীরাজ সিংহাসনে বসে ডাক দিয়ে ওই ওই মৌলবী এই কামটা করছে। এই থানার দারোগা কোথায়? দশজন পুলিশ স্বাধীনে দাও, মুসলিম ফকিরকে অ্যারেস্ট করো। থানার দারোগা খুব জোশে গাইতেছে।
রাস্তা দিয়ে মানুষ চলতেছে, একটা সাপ মানুষকে ডিস্টার্ব করে। এলাকার লোকজন চলে গেছে ওলিয়ে কামেলের দরবারে, সাপ আমাদের ডিস্টার্ব করে, একটু দোয়া কইরা সাপের সাইজ করে দেন। আল্লাহর ওলি পথে হাজির, এ সাপ মানুষকে ডিস্টার্ব করো কেন? হুজুর আর করুন না, আপনি আমাকে তওবা করায় দেন, আমি আপনার মুরিদ হয়ে গেলাম। আল্লাহর ওলি কয়, সাবধান, কোনদিন তুই কাউরে কামড় দিবি না। আমার মুরিদ হইছ, হ্যাঁ হইছি, তওবা করছো নি করছি। এখন এই সবক আদায় কর, কাউরে কামড় দিবি না। এই সবক যদি আদায় করতে পারো সময় মতো খেলাফত দিয়া দিব। কথা।
আল্লাহু আকবার বলতে শুনতে দেরি, কলমটা ছেড়ে দিয়েছেন। তিনি আর কোনো কিতাব লেখেন না, কোনো লেখা চালান না। তিনি আমাকে ডাক দিতেন, আমার অজুর পানির ব্যবস্থা করো। আমি অজুর পানির ব্যবস্থা করতাম, মেসওয়াকের ব্যবস্থা করতাম। দিয়া বলতাম, হুজুর আপনার অজুর পানি, আপনার মেসওয়াকের ব্যবস্থা করেছি, আপনি অজু করতে পারেন। আল্লাহর ওলি অজু করতে চলে যাইত, আমি অজুর পানি ঢেলে দিতাম। আবার যখন ফিরে আসতাম তখন দেখতাম আল্লাহর ওলি ঘরের ভিতরে নাই, এই জায়গায় লেখেন না, কিন্তু কলমটা দেখতেছি এখনো লেখতেছে।
আমাদের শেখ হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলার পরে, সেইকে কোরিয়া বলার পরে, সেইকে বিয়ামপুরি বলার পরে, সেইকে বড়নবী বলার পরে, সেইকে বাগা বলার পরে, সেইকে কাতিয়া বলার পরে, হবিগঞ্জের মুহাদ্দিস বলার পরে, সেইকে গরব গহরপুরি বলার পরে, মুফতি ফুজুল কামিনী বলার পরে, হাফিজ হুজুর বলার পরে, শামসুল হক ফরিদপুরি বলার পরে, হুসাইন আহমদ মাদানী বলার পরে, আনোয়ার শাহ কাশ্মীরি বলার পরে, আশরাফ আলী থানভী বলার পরে কোন দলিল আমাদের কাছে প্রয়োজন নাই। কথা কি মন থাকবো?
কথা মনে থাকবে, কথা মনে থাকবে। হ্যাঁ মুসলমান, কথা মনে থাকবে। ইহুদি খ্রিস্টানের চক্রান্ত, মসজিদের ভিতরে গন্ডগোল লাগাও। মুসলমান।